তো ধরেন আমাদের অনেকগুলো পরিকল্পনাই আছে, সেই অর্থে যোগাযোগ ব্যবস্থার একটা ব্যাপক উন্নয়ন, শিক্ষা ব্যবস্থা, এখানে আমরা পর্যটনের জন্য আমাদের নিজস্ব কিছু করার না থাকলেও আমরা বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ এবং করে তাদেরকে এখানে ইয়ে করব, কৃষি শিল্পের জন্য করব, শিক্ষা ব্যবস্থা এবং খেলাধুলার জন্য, চিকিৎসা ব্যবস্থার জন্য, এইসব কাজেই আমরা মূলত ইয়ে করব। পরিবেশ বান্ধব কিছু কাজ আমরা করতে চাই।
আচ্ছা, এই যে প্রচারণা
এখন পর্যন্ত ঠিকই চলছে, অসুবিধা নেই আপাতত।
ভোট টোট কোনো কথাবার্তা
এইসব কথাবার্তা তো অহরহই হচ্ছে আর কি। যেমন ওনাদের কথা হলো, ভোট একটা পাইলেও উনি চেয়ারম্যান, হ্যাঁ, ভোট দিবেন এদিকে চলে যাবে ওদিকে, এই ধরনের নানাবিধ এবং প্লাস হলো কর্মীদেরকে, সাধারণ ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। এগুলো অহরহই চলতেছে। পুরো এই নির্বাচনী এলাকাটা বেশ কয়েকবারই ঘুরেছি, ভোটারদের ব্যাপক সাড়া আছে। ভোটাররা একটা পরিবর্তনের জন্য ভোট দিতে আগ্রহী এবং তারা মুখিয়ে আছে যাতে তারা তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে বিগত দিনে তাদের প্রতি যেই অন্যায় অবিচার করা হয়েছে, অবহেলা তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে, সেগুলোর যাতে জবাব দিতে পারে, সেই জন্য ভোটাররা ভোট দিতে মুখিয়ে আছে। আমার ব্যাপক সাড়া, যেদিকে যাচ্ছি জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি 8 তারিখের নির্বাচনে জনগণ আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আমি ওয়াসিল কবির, আমার নাম হচ্ছে ওয়াসিল কবির, সবাই, আর আমার নিক নেম হচ্ছে গুলফাম। আমাকে সবাই ওয়াসিল কবির গুলফাম বাকাউল হিসেবেই চেনে। আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার, ব্যবসা করি ঢাকায়। আর বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে আমি সেই 78-79 সাল থেকেই জড়িত, ছাত্র জীবন থেকেই। আমি বুয়েটের ছাত্রলীগের অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম, পরবর্তী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এখন আওয়ামী লীগের ইঞ্জিনিয়ারদের যে সংগঠন, এখানে যে আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার, আওয়ামী লীগের যে ইঞ্জিনিয়ারদের সংগঠন বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদ, আমি তার সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট এখন এবং সখীপুর থানা আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির সদস্য।